মাম্মা এখনো ঘুমাচ্ছে। সোনা মা, সোনা মা, এই সোনা মা, সোনা মা, কিরে তাকা এদিকে, এই দেখ, ওই এখনো ঘুমাচ্ছিস কেন? কত বেলা হয়ে গেল। হুম,
আমি
হ্যাঁ,
আমি যাব।
তুমি রেডি হবে? রেডি হয়ে কোথায় যাবে? হুম
ওই যে গাই খান যাব।
হুম, বাইরক্ষণ যাবি?
হ্যাঁ।
বেবি ঘুমাচ্ছ? ঘুমাচ্ছিলে?
বল হ্যাঁ। গুড মর্নিং বলে দাও, বলে দাও, বল কেমন আছো?
কেমন আছো? ভালো। ভালো। এটা তুমি
উঠে পড়ো, চলো ব্রাশ করবে, চলো ওঠো।
বো।
হুম, চলো ব্রাশ করি, ওঠো, এসো, চলো। আমরা কোথায় যাচ্ছি বলে দাও, ব্রাশ করতে বলে দাও, কোথায় যাচ্ছি আমরা? ব্রাশ করতে, ব্রাশ করতে যাচ্ছি তো, চলো। ব্রাশ হয়ে গেছে, চলো জল খাবে, মুখ মুছবে, চলো। দাঁড়াও গামছা দিই, মুখ মোছো। হুম, ভালো করে মোছো, ভালো করে মুছেছো? চলো।
এদিকে উপরে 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 চলো।
কেন কাজ ঘুম করো, ঘুম করো,
তুমি সবাইকে গুড মর্নিং বলে দাও তো, এদিকে তাকিয়ে।
ঘুম।
আর hi, good morning
hi, good morning সবাইকে।
সবাইকে। সবাই ভালো আছো তো?
তুমি ভালো আছো তো? তুমি ভালো আছো তো? তুমি ভালো আছো তো?
তুমি না সবাই।
সবাই ভালো আছো?
হুম হুম
তুমি সবাই ভালো আছো তো?
হুম।
ঠিক আছে।
বলো আমি জল খেতে যাচ্ছি,
আমি দল কেটে যাচ্ছি, বাবাই চমকে যায়
চলো জল খাও।
হুম।
হুম,
লাইট জ্বালিয়েছো?
দেখতে পাওয়া যাচ্ছে না আমার। এদিকে সরে এসো। ওখানে যাচ্ছ কেন? ভিতরে বাবাই ঘুমাচ্ছে। কেন কাঁদছো কেন বলো? কাঁদছো কেন শুনি?
দিকে।
কেন কাঁদছো আগে শুনবো আমি। কাঁদছো কেন? হুম, দিদি পুজো করতে গেছে এখন, চলো নিচে যাই।
একবার নিয়ে আয়, আমি
আম্মা পুজো করতে গেছে তো।
একবার নিয়ে আয়। দেখে আবার চলে যায়। ভালো মেয়ে তো।
নমো করে নাও বসে।
এটা গরু, এটা
হুম।
হুম, গুলু, হুম, গুলু,
গরু, এটা গরু,
হুম, গুলু বাবা।
এটা গরু।
হুম হুম হুম, শোনা তুই শোনা, এটা গুলু। হুম, পা থেকে যাবে নো বাবা, ঠাকুর লাভ করবি।
ও মা, ঠিক
হুম,
ঠাকুর কই? ঠাকুর
কি হয়েছে মা? কি আসছে?
ভিডিও করছি,
কেন ভিডিও করছিস?
পোস্ট করবো।
হ্যাঁ,
কেন তুমি জানো না?
কেন?
ওই খাবি চ।
হ্যাঁ, নে।
ঘুম থেকে উঠেই চলে এসেছে।
হ্যাঁ, ও আমাকে সবসময় আমার কাছে। চলো।
কার্টুন
কার্টুন নয়, তুমি যাও।
হাম করবে তাহলে।
হাম করো, যাও যাও যাও, যাও।